দেশি মুরগি রান্না করব। এখানে মুরগিটা কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিলাম। এবার এখন 3টা এলাচ, দারচিনি, জিরা এগুলো বেটে নিব। তারপরে রসুন আর পেঁয়াজ একসাথে সবগুলো বেটে নিব। এখন আমার মশলা বাটা শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াইতে তেল দিব। তেল দিয়ে মশলাটুক সব ঢেলে দিব। মশলার ভিতরে একটু লবণ দিব 2 চামচ, হলুদের গুঁড়া দিব এবং মরিচের গুঁড়া দিব। যে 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 যার ঝাল মতন মরিচের গুঁড়া দিবেন। এখন আমি ভালো মতন কষাবো। যত কষানো যাবে রান্নাটা তত মজা হবে। পুড়ে না যায় তার জন্য সামান্য পানি দিয়ে দিব। এখন অনেকক্ষণ কষাতে হবে। যত কষানো যাবে তত মুরগিটা ভালো হবে রান্না। মশলাটা কষানো হয়ে গেছে। যখন মশলার থেকে তেল উপরে বুদবুদ করবে, উঠে আসবে, তখন মাংসটা দিয়ে দিব। কষানোর ভিতরে আলুটা ভেজে রাখছিলাম, আলুটা দিয়ে দিছি। আলুটা দেওয়ার পরে একটু কষিয়ে এখন পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আর একটু কষাবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে জাল দিব। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিব। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দিব। আমি কতটুকু জিরা ভেজে নিয়েছি এবং 3টা এলাচ আর দারচিনি এগুলো ভেজে বেটে তরকারিতে দিয়ে দিব লাস্টে।
রান্না শেষ, ঢাকনাটা উঠায়ে আমি যে মশলাটা বাটলাম এই মশলাটা ছিটিয়ে দিলাম। এখন আমার রান্নাটা শেষ। তৈরি হয়ে গেল দেশি মুরগির ঝোল।